বাগজোলা খালের বুকে গজিয়ে উঠছে অবৈধ কংক্রিটের কনস্ট্রাকশন। হাওড়ার বাগজোলা খাল দখল করে চলছে অবৈধ নির্মাণ। এইভাবে চলতে থাকলে বাগজোলা খাল অচিরেই হারিয়ে যাবে মানচিত্র থেকে। বাগজোলা খাল বিভিন্নভাবে জড়িয়ে আছে উত্তর ২৪ পরগনার সামাজিক আর অর্থনৈতিক পরিকাঠামোর সঙ্গে। কামারহাটি থেকে বিদ্যাধরী নদী পর্যন্ত এই খালটি ৩৮ কিলোমিটার লম্বা। বরানগর, দমদম, লেকটাউন, নিউটাউন, রাজারহাট সহ একাধিক জনবসতি রয়েছে এই খালের পাড়ে। এই খালকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়। বিটি রোড থেকে ভিআইপি রোড পর্যন্ত ৯.২৩ কিলোমিটার পরিচিত আপার বাগজোলা খাল হিসেবে। লোয়ার বাগজোলা খাল হল ভিআইপি রোড থেকে বিদ্যাধরী নদী পর্যন্ত ২৮.৮ কিলোমিটার। হাড়োয়ায় এই বাগজোলা খালের বুকে গজিয়ে উঠেছে একের পর এক অবৈধ কনস্ট্রাকশন। দেখার কেউ নেই, বলার কেউ নেই। হাড়োয়া থানার ঘোষপুর এলাকার বাসন্তী হাইওয়ের ধারে বাগজোলা খাল দখল করে অবৈধ নির্মাণে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। এর পেছনে রয়েছে রাজনীতির প্রচ্ছন্ন আশকারা, এমনটাই মনে করছেন এলাকাবাসী। অবৈধ নির্মাণের জন্য প্রকাশ্য রাস্তায় জমা হচ্ছে ইমারতি দ্রব্য। এভাবে চলতে থাকলে গতি হারাতে পারে গুরুত্বপূর্ণ এই খাল, যা ভবিষ্যতের পক্ষে ক্ষতিকর। কলকাতার জমা জল বাগজোলা খাল হয়ে পড়ে বিদ্যাধরী নদীতে। নদীকর্মীরা বাগজোলা খালের জল পরিশ্রুত করার জন্য দাবি তুলেছে দীর্ঘদিন ধরে। জল পরিশ্রুত করা দূরের কথা, মরতে চলেছে এই খাল। যদিও স্থানীয় পঞ্চায়েত প্রধানের দাবি, বছরখানেক আগে অনেকগুলি কংক্রিট কনস্ট্রাকশন হচ্ছিল, সেগুলো তিনি বন্ধ করেন। ফের নতুন করে একাধিক কনস্ট্রাকশন হচ্ছে। তিনি বিষয়টি শুনেছেন, দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। আশ্বাসে আপাতত বিশ্বাস রেখেছেন স্থানীয় মানুষ। তবে দ্রুত ব্যবস্থা নিতে না পারলে যা ক্ষতি হবার হয়ে যাবে। এরকম আরও তথ্য জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Nirmal Ganga চ্যানেলটিকে।